আগে এখানকার লড়াই হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা শৌচালয় পর্যন্ত লুট করেছে মানরেগার টাকা লুট করেছে আবাসের বাড়ি লুট করেছে আমফানের টাকা পেয়েছেন কেউ আগে লুট বন্ধ করা হোক ভোরদার অধিকার ফিরে পাক সমগ্র সুন্দরবনে সাগর এবং পাথর প্রতিমার একটা অংশ ছাড়া পুরো এলাকাতে কোনো গণতন্ত্র বলে বস্তু নেই এক একটা অঞ্চলে এক একটা ছোট ছোট সারজান শকত বল্লা তৈরি করে এখানে গণতন্ত্রকে পদদলিত করে দেওয়া হয়েছে এমন কি সনাতনীরা তাদের ধর্মীয় কাজ করতে পারে না জয় শ্রী রাম বলা পারল খোঁজ লাগাতে যায় না এখানকার যারা আদিবাসী না ফিশারম্যান কমিউনিটি দলিত কমিউনিটি Sardar প্রামাণিক এদেরকে distinguish করার কাজ করছে এরা আগে এলাকার উনি পুত্রদের আমরা রক্ষা করব তারপরে ওসব কথা কি কলে যাবেন আপনি আইনের কথা আগে রাজ্যপালকে বলবো নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের এমসিসি উঠে গেলে তার পাওয়ার থাকে মহামান্য রাজ্যপালকে বলবো যাতে তিনি ব্যবস্থা করেন আর না করলে আমরা পঞ্চায়েত হোটেল কোর্টে গেছিলাম তার জন্য দুমাস কেন্দ্রীয় বাহিনী ছিল 21 পরে যে সন্ত্রাসটা করেছিল പഞ്ചായথ ভোটের পরে কিছুটা করেছে অতটা করতে পারেনি এবারেও যাতে 3 মাস এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকে মানুষের ভোটারদের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য তার জন্য আমরা এখন থেকে উদ্যোগ নিয়েছি অভিযোগ করেছিলেন সি অফিসেtextttমূলক আচরণ আমি স্বাগত জানাই এখনো অনেক মাল বাকি আছে আগে ওয়েলফেয়ারের অফিসটা বন্ধ করতে হবে ভবানী ভবনে পুলিশ কর্মচারীদের কাছ থেকে আইডেন্টি তাদের রেফিট কার্ডের জেরক্স নিচ্ছে পোস্তাল ব্যালট লুট করবে বলে আর ওই নবান্নতে বসে আছে একজন চতুর্থ শ্রেণীর কর্মী মমতা ব্যানার্জির কোটায় অ্যাটেন্ডেন্টে ঢুকেছে খোতাপ নায়ক কালীঘাটে মমতা ব্যানার্জীর পাশের বাড়িতে থাকে ও ধমকে ধমকে কর্মচারীদের বলছে পোস্তাল ডিজেপির বিরুদ্ধে ভোট করতে হবে নইলে ট্রান্সফার করবে

পঞ্চায়েত ভোটের পরে দু মাস কেন্দ্রীয় বাহিনী ছিল এখানে নশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল ফোর্স আসছে এক লক্ষ কুড়ি হাজার মাস থাকতে হবে পশ্চিমবঙ্গের গণতন্ত্র জন্য মানুষকে এবারে গণতন্ত্র বাঁচানোর ডু আর ডাই আমরা যা করার করব মানুষ নিজের ভোট নিজে দেবেন যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যে বেশি ভোট পাবে সে জিতবে অন্যরা মেনে নেবে সবার অফিস খোলা থাকবে সব দল থাকবে ভাই ভাই মিলেমিশে আমরা থাকবো ভোটের সময় একে অপরের বিরুদ্ধে লড়ব সব রাজ্যে হয় এখানে হবে না কেন একুশ সালে পশ্চিমবঙ্গে ভোটের পরে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড পাঞ্জাব মণিপুর গোয়া মেঘালয় মিজোরাম নাগাল্যান্ড কর্ণাটক ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ তেলেঙ্গানা মিজোরাম এত রাজ্যে ভোট হয়েছে সরকার আছে বদলেছে কোন রাজ্য থেকে অভিযোগ পেয়েছেন বলুন এই একমাত্র রাজ্যে কেন এটা হয় কেন এখানকার একজন পাতি এমএলএ সে পয়সা করতে পারে সে বলবে বিরোধী দল নেতা এখানে এলে আমি দড়ি দিয়ে বেঁধে রাখবো বাঁধুন না ক্ষমতা আছে আমি চ্যালেঞ্জ করছি বান্ধব আমি তো দু ঘন্টা এখানে আছি বান্ধব ওদের নাম ভাবিয়েছেন তৃণমূল কোন দল নয় কোম্পানি